আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া ও শুভকামনা রইল। অনেক বৃষ্টি হচ্ছে আজকে।
সেই জন্য একটু ভালো খাবার দাবার রান্না করা দরকার।
হ্যাঁ, তৈরি করব। বাবু আমাকে আজকে ঘর মুছে দিচ্ছে, অনেক সহযোগিতা করতেছে।
আর একটা কথা আছে আম্মা, ঘর মুছে দিচ্ছি না, পোলাও কুমড়া রান্না করে দিতে হবে।
কি কথা? তোমার আত্মীয় তো একই কথা বলতেছে আজকে।
একই কথা বলতে রান্না করতেই হবে।
আচ্ছা ঠিক আছে। আজান দিতেছে বাবু।
হ্যাঁ।
তোমার পছন্দের খাবার রান্না করতেছি, খুশি তুমি?
হুম, বুঝছি।
তোমার আপনিও খুশি হবে।
আম্মা, এখানে মনে হয় আলু দিলে ভালো হইতো না?
হুম বলো। একটা আলু দিব?
হ্যাঁ দাও।
আচ্ছা। খাবার কেমন হয়েছে
মজা হয়েছে কিন্তু।
বাবু? তোমার পছন্দের খাবার রান্না করলাম।
হুম।
বিদায় নিয়ে নিচ্ছি এখানে। ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।